সম্মানিত বিড়ি সিগারেট ভাই ও বোনেরা, এখন আমাদের দাম বাড়ছে, আগামীতে যাতে আরো দাম বাড়ে সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। দাম যখন বাড়িয়েছি আরো বাড়াবো, এদেশের মানুষকে ফকির করে ছাড়বো ইনশাল্লাহ।
বস, আম ঘরে তো কেউ চষেই না, চ্যাংড়া থেকে পইড়া সবাই তো এখন সিগারেট খায়, বিড়ি তো কেউ খাইতেই চায় না। এখন আমরা কি করুম? আত্মহত্যা ছাড়া তো কোনো পথই খোলা নাই।
আরে বীর ভাই, কুল ডাউন কুল ডাউন, তুমি রাইতে আমার প্যাকেটে আইও, দেখি কি করা যায়। আগে তো আমগরেও কিছু জমিদারের বাচ্চারা অর্ধেক খাইয়া ফালায় দিত, আর এখন ফালাবো তো দূরের কথা, পুটকি হুদ্দা খায়। হাল ছাইরা দিলে হবো না, তোমাগরও অনেক দাম বাড়বো, খালি সময়ের অপেক্ষা।
আহ, খুব ভালো মোটিভেশন পাইলাম, অন্তরটা জুড়াইয়া গেল। কিন্তু বস, আপনার ঘর দাম তো অতিরিক্ত বাড়াই হালাইছেন, এখন যদি পাবলিক খেপা দেয় কি করবেন?
ওই চিন্তা তোমার করল লাগবো না, আমরা সবকিছু ভাইবা চিন্তাই দাম বাড়াইছি। লাকি স্ট্রাইক বারো টাকা।
মানে না, মানব না।
সিগারেটের দাম বাড়লো কেন?
জবাব চাই, জবাব চাই।
তুমি কে আমি কে?
বিড়িখোর বিড়িখোর।
এক দফা এক দাবি,
সিগারেট চাই কম দামি।
না না, তারপরেও আমার জানি কিবা ভয় করে।
এত ভয় পাও দেখাই তো তোমার দাম বাড়ে না। জীবনে বড় কিছু করতে হইলে রিস্ক নেওয়ানি লাগবো।
হায় হায় বস, দেখেন পাবলিক আয়া পড়ছে।
ওই তোমরা কেরা, এনে কি চাও? রাস্তায় ছিনতাইকারী দেখা দিয়াছিলাম দৌড়, আমরা হলাম সিগারেট খোর। দেখছো আমরা কতরি, সিগারেটের দাম কমাও, নইলে কিন্তু তোমাদের ব্যাগটিরে পুড়াইয়া দিমু। ওই কইলে কি দাম কমান যাইবো? সবকিছুর দাম বেশি, তাই আমগরও দাম বেশি। তুমগর কাছে দাম বেশি মনে হইলে খাওয়া বাদ দিয়া দাও। তুমগরে কি আমরা জোর কইরা খাওয়াই নাকি? আরে জোর কইরা খাও না ঠিক আছে, তবে দেশের অধিকাংশ মানুষই তো ধূমপান করে, তোমরাই তো এটারে বৈধতা দিছো। আর এখন দাম বাড়াইয়া তোমরাই কইতাছো সিগারেট খাওয়া বন্ধ করার জন্য দাম বাড়াইছি। তোমরা যদি ধূমপানই বন্ধ করতে চাও তাইলে তো সিগারেটের কোম্পানি বন্ধ করে দিবার পারো, দাম বাড়ানোর কি দরকার? তথা সত্য।
হয় তুই জাঙ্গর বিরুদ্ধে আন্দোলন করবার আইছ, তোর বাপে কি জানে তুই সিগারেট খাস?
তত হইল তি, তত হইল তা না, আব্বা তো জানে না।
খারা, তোর বাপের এখনই কল দিতাছি।
আঙ্গরে ভয় দে হ্যাঁ লাভ হবো না, দাম না কমাইলে আজকা তোমার খবর আছে।
না শালারা তো নাসর বান্দা, অন্য কোনো ব্যবস্থা করার লাগবো। ওই তোর মধ্যে সমন্বয় কেরা রে?
জিনিস কিনলে সাথে দেয় বাউসার, সমন্বয় কইল আঙ্গর কাউসার। এই তে ভাই, এই থালায়।
ওই তোরা সবাই মিলা যদি ওরে পাটাম দে, তোরা সবাই একটা করে সিগারেট ফ্রি পাবি।
তত হইল তি, তত হইল তা না, একটা কইটা ঠিকালে ফেলি আমদা লাদি।
ভাই আপনার তয়দা দিমুনি, আপনি মাইর খান। খারাও, আমরা কিন্তু সিগারেটের পরিবর্তে অন্য কিছু খাইতে পারি। উচিত কথা কইলে পরে লাগে মারামারি, সিগারেট বাদ দিয়ে আমরা কি খাইতে পারি?
খারাও, বুদ্ধি লুডিং হইবার লাগছে।
মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায়। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। সবকিছু বিকল্প ব্যবস্থা আছে।
হুম, কি খাওয়া যায় কি খাওয়া যায়, হুম পাইছি। আমরা কিন্তু সিগারেটের পরিবর্তে হুলা খাইতে পারি। আক্রমণ করলেই কিন্তু সবাই একটা করে সিগারেট ফ্রি বাবা, কথাটা মনে রাখো। এই না না, তোমরা সবাই আমার দিকে এইভাবে তাকাই আছো কে? গায়েস, ওরা আমার মাইরার জায়গায় হেলাইছে। আর যাই হোক, তোমাদের মধ্যে যাদের ধূমপান করার মতো বদ অভ্যাস আছে ছাইড়া দাও। নিজের একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করো, তুমি অবশ্যই ছাড়তে পারবা। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা।
তত হইল তি তত হইল তা না, আপনি আত্মা থেকে হইলা বহে।
উহ হু হু হা হা হা।